বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতৃত্বে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি লড়ছেই।
লোকসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপির শক্তি বৃদ্ধি। মঙ্গলবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বালুরঘাট ব্লকের বিভিন্ন এলাকা থেকে প্রায় কুড়ি জন বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে এদিন এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা বিজেপির সাধারণ সম্পাদক পাপি সরকার, গৌতম রায়, রাজ্য নেতা শুভেন্দু সরকার সহ অন্যান্য নেতৃত্ব। এদিন বিজেপিতে সদ্য যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। বালুরঘাট ব্লকের বিভিন্ন এলাকা থেকে প্রায় কুড়ি জন সদস্য এদিন বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদান করায় এলাকায় সংগঠনের ক্ষেত্রে প্রভাব পড়বে বলে জানিয়েছেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী।
দেখুন, আজকে দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে আমাদের বালুরঘাট টাউনে এবং পাশে ডাঙ্গা অঞ্চলে এখানে বিশিষ্ট ব্যক্তিরা, যেমন এখানে আমাদের রঞ্জিত সরকার আছেন, তিনি পঞ্চায়েতে প্রাক্তন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এছাড়া গোপাল দা আমাদের হচ্ছে এক্স আর্মি, মনোজ দা এক্স আর্মি, এবং এরকম মোটামুটি কুড়ি জনের ওপরে যারা বিশিষ্ট সমাজের ব্যক্তি এবং অন্য রাজনৈতিক দল বিলংস করতো, তারা আজকে আর ভারতীয় জনতা পার্টিতে জেলা কার্যালয়ে এসে সামিল হলেন।
না, মনোজ সরকার।
এবং আমার যেটা মনে হয়, আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচুর মানুষ আর সমাজে যারা বিভিন্ন জায়গায় কাজ করছে তারা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চাইছে। আমরা আগামী এক মাসের মধ্যে আরও এরকম প্রচুর যোগদান করব। এখানে যেহেতু বালুরঘাট লোকসভার সাংসদ আছেন, তিনি রেল সহ বিভিন্ন ক্ষেত্রে বা যারা বিধায়করা আছেন রেল সহ বিভিন্ন ক্ষেত্রে যে ব্যাপক উন্নতি করছে, তাতে সমাজের সব স্তরের মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সাধারণ গ্রামীণ কৃষক, শ্রমিক, মজুর যারা আছে সবাই ভারতীয় জনতা পার্টিতে সামিল হতে চাইছে। আজকে ওনারা আমাদের সঙ্গে যুক্ত হওয়াতে আমাদের আরও এই এলাকার সংগঠনের ক্ষেত্রে প্রভাব পড়বে। সকলকে ধন্যবাদ।
এই বিষয়ে সদ্য যোগদানকারী রঞ্জিত সরকার বলেন, চারিদিকে যেভাবে অরাজকতা চলছে সেই অরাজকতার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতেই তারা বিজেপিতে যোগদান করলেন।
আমরা পনেরো কুড়ি জন যোগদান করলাম। আমি এক্স সার্ভিসম্যান, আমি পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ছিলাম। তারপরে কোনো পার্টি করবো এরকম কোনো চিন্তাভাবনা ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গে যে অরাজকতা শুরু হয়েছে, চারিদিকে চুরি, চাকরি চুরি থেকে বালি চুরি, কয়লা চুরি, ইট বালি পাথর যা পাচ্ছে তাই চুরি, এমনকি শিশুদের খাদ্য পর্যন্ত চুরি হচ্ছে, গরিব মানুষের চাল চুরি হচ্ছে। এই সমস্ত ওই যে ধর্ম ধর্মতলায় দেখেছেন ধর্নাটা, কেউ হাজার দিনের বেশি ধর্ম ধর্নাতে আছেন, কেউ পাঁচশো দিনের বেশি, তাদের কোনো সুরাহা হচ্ছে না, তাদের চাকরিগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। এই বিভিন্ন কারণে এই যে অরাজকতা পশ্চিমবঙ্গকে শেষ করে দিচ্ছে, শিক্ষা ব্যবস্থা শেষ।
শিক্ষা ব্যবস্থাতে দেখুন, এই যে অযোগ্য যে প্রার্থীগুলোকে যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, তারা স্কুলে কি শেখাচ্ছে? কিছুই শেখাতে পারছে না। তার মানে ওই কিছু মূর্খ তৈরি হচ্ছে। এই মানে পশ্চিমবঙ্গটাকে মানে সুপরিকল্পিতভাবে একটা অন্ধকারের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। সেই জন্য আমি চিন্তা করলাম যে আমি ভারতীয় জনতা জনতা পার্টির একজন সৈনিক হয়ে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, News Today.